আমার এখন পর্যন্ত আমার ছেলে বলে নাই, আমার ছেলে খাওয়ায় দেয় নাই, আমার ছেলে আমার খাওয়ায় দেয় নাই।
চট্টগ্রামের পতেঙ্গায় যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানের পাইলট squadron leader অসীম জাওয়াদের পরিবারে চলছে শোকের মাতম। একমাত্র ছেলেকে হারিয়ে মা নিলুফা খানম পাগলপ্রায়, বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। আত্মীয় স্বজনরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন।
ডাকনাম রিফাত। ওর যখন আসছি লাস্ট আসছে হচ্ছে আপনার ঈদের মধ্যে আসছিল, আমার সাথে দেখা হয়েছিল। এবং আমরা এই মৃত্যুর খবরটা যখন আজকে আমরা পাইছি প্রায় 12টার দিকে, 12টার একটু আগে, তো আমরা শুনে আমরা খুবই শোকাহত।
তার অনেক গুণের ছেলে, মাকে সব সময় সকালবেলা মা কখন খেয়েছে কিনা সব সময় আর খবর নিত। এই জন্য মা এখন আর কথা ভুলতে পারতেছে না।
4 দিন বা এক সপ্তাহ থাকলেও আসার পরেই বলতো, আম্মা তুমি তো সবসময় রান্না টান্না করে খাও, আমি যে কয়দিন থাকবো, বউ বাচ্চা নিয়ে আসতো, আমি যে কয়দিন থাকবো একটু রান্না করতে যাবা না, আগুনের কাছে যাবা না, আমরা 3 বেলায় বাইরে খাবো।
নিহত অসীম জাওয়াদের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। তবে তার বাবা মা জেলা শহরের গোল্ডেন টাওয়ারে নিজস্ব ফ্ল্যাটে বসবাস করছেন। আর চাকরিজনিত কারণে অসীম স্ত্রী ও দুই সন্তানসহ চট্টগ্রামে থাকতেন। তার বাবা আমানুল্লাহ একজন চিকিৎসক আর মা Nilufar Khanam Savar cantonment school and কলেজের শিক্ষক ছিলেন। অসীম জাওয়াদের ৬ বছরের একটি ছেলে ও ১.৫ বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে অসীম চট্টগ্রাম বিমান বাহিনীর আবাসিক এলাকার নীলিমাতে বসবাস করতেন। আর তার মা বাবা থাকেন মানিকগঞ্জ পৌর শহরের দাসরা এলাকায়।